হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমাদের বাবুর শরীরটা একটু অসুস্থ, কারণ আজকের দুদিন মানে ঠান্ডা পড়াতে হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে, ওটা বুঝতে পারিনি, সেই জন্য আজকের একটু অসুস্থ আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু অতিরিক্ত মানে গ্যাস হয়ে গেছে এবং কফও হয়ে গেছে, সেই জন্য ওরকম যখন তখন হয়, কিন্তু হঠাৎ করেই হয়। তো প্রথমত বুঝতে পারিনি, তারপর নাকে ড্রপ দিয়ে ওষুধ খাইয়ে, কিন্তু আজকে দুপুরবেলা ভাত দিইনি ওকে। অনেক সময় এইরকম উপোস করে রেখে তারপর জল খাইয়ে ঠিক করতে হয়। এটা মানে আমি সবসময় এই কাজগুলো করি বলে ওর কষ্টটা আমি বুঝতে পারি, কিংবা কখন কীটা দিতে হবে সেটা হয়তো আমি বুঝতে পারি। কিন্তু হঠাৎ কেউ যদি নতুন লোক থাকে তাহলে কিন্তু সে অনেকটা ভয়ে পড়ে যেতে পারে।
মেয়ের শরীরটাও ভালো না থাকার জন্য তো ওর কৃমি হয়ে গেছে। ও কৃমি হয়ে গেলে খুব কান্নাকাটি করে এবং ওর খাবারের চাহিদা কমে যায়, তারপর খেলাধুলার চাহিদাও কমে যায়। কিন্তু ও সুস্থ মেয়ে বলে না হঠাৎ অতটা বোঝা যায় না। কিন্তু ওকে আজকে দুদিন আনারসের পাতা দিলাম, একটু কমেছে, সেই জন্য আর একদিন দেব। যদি না হয় তখন কিন্তু ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তো চলো সম্পূর্ণটা দেখতে থাকো আজকে।
বন্ধুরা, আজকে বাবুর শরীরটা ভালো নয়, সেই জন্য দুপুরে ওকে ভাত খাওয়াইনি। দেখো ওকে ফল খাইয়ে, আখের রস খাইয়ে, জল খাইয়ে ওকে শুইয়ে দিয়েছি। এখন এই যে দেখতেই পাচ্ছ শুয়ে আছে। বাবু কি বাবু এখন ঘুমোচ্ছে, ওকে নাকে ড্রপও দিয়েছি সমস্ত কিছু। তো আজকে শরীরটা ওর যখন যা কিছু হয় না হঠাৎ করেই হয়, ওর জন্য বেশি সমস্যায় পড়ে যায়। এখন ঘুম পাচ্ছে, ও ঘুমিয়ে যাক, একটু ঘুমোলে শরীরটা হয়তো সুস্থ লাগবে, সেই জন্য ওকে ঘুম পাড়াচ্ছি এখন।
ভেতরে কি আছে না জেনে আপনার লাখখানেক টাকার দরকার বললেন না?
তো এখন দেখো বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে চললাম আমি কাকিমার বাড়িতে, কারণ আজকে কাকিমার বাড়িতেই নিমন্ত্রণ ছিল। মেয়ে তো চলে গেছে খেতে ওখানে, আর আমি এখন যাব। ওরা বারবার ডাকছে, ওরা কেউ খাচ্ছে না, এখনও বসে আছে। তো ফিরে আসি, তোমাদের সঙ্গে কথা হবে। এই নাকের ড্রপটা দিলাম বাবুকে। না, আস্তে আস্তে।
চলে গিয়েছে না, তোর বড়দার বাবা মিলে ওকে চলে যেতে বাধ্য করেছে।
এইটা হচ্ছে আমার কাকিমার বাড়ি।
দিদিকে দেখছো তো?
খাওয়া শেষ হয়ে গেছে এখন। এই যে কাকিমা যাচ্ছে থালা ধুতে, দেখো। এই যে
তো আমি গিয়েছিলাম কাকিমার বাড়িতে খেতে, মেয়ে তো আগে খেয়ে নিয়েছে, তো মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, দুপুরে ঘুমোয়নি বলে। তারপর গিয়ে দেখি না ওখানে কাকুর ছেলের সঙ্গে খেলছে, মানে ওরই সমবয়সী। তারপর ডেকে আনলাম।
ঘুমাইবি কখন? তাড়াতাড়ি আয়, আমি মুখ ধুই আগে। ঘুমাইবি চল। কতক্ষণ থেকে খেয়েছে এখনো ঘুমায়নি, ফালতু মেয়ে ছেলে একটা। আবার দিদা না, দিদা কিছু বলবে নি।
মা।
বলো। দিদা কিছু বলবে নি। দাদা এখন ঘুমিয়ে আছে?
হ্যাঁ।
তুমি দেখছো?
হ্যাঁ, আমি তো এক খাচ্ছি, এক খেয়েছি।
ভাত খেয়ে এক খেয়েছিস কেন?
এক খেয়েছি।
না, সেগুলো দাদারগুলো খাবি নি। হ্যাঁ, ভাত খেয়ে ঘুমাইতে হয়, চলো।
হ্যাঁ। দেখো, আর একটু পড়ে আছে।
এখনই ঘুমাবি, চল। আর একটু থাক, সেটা দাদা খাবে।
হ্যাঁ, দাদা, শুধু দাদা খাবে সব। কি ঘাস?
তোমার দেখে কি মনে হয়? ফালতু মেয়ে, ফালতু মেয়ে।
ঘাস। কি ঘাস নয়?
ঘাস নয়, এগুলো কি দেখে কি মনে হয়?
এটা ঘাস।
এই যে ছোট দিদুন এখানে থালা ধুয়ে নিচ্ছে, ধুয়ে নিয়ে তারপর চলো।
ঘড়ি কই গোলাই চলে না ঘড়ি?
ঘড়ি নেই। চলো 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 চলো, তাড়াতাড়ি চলো। ওই যাত্রা শুনতে যাবে বলছে।
ঘড়ি কিনে দিবে না?
আমার মেয়েকে কেউ যদি বলে যে কোথাও অনুষ্ঠান হবে, তাহলে আর দেখতে হবে না, সে তারই পিছুটা আর ছাড়বে না। তারপর মা জামা কাপড়গুলো দিল, ওগুলো গুছিয়ে নেব, কারণ অনেকগুলো জিনিস মা একা নিয়ে যেতে পারবে না।
কোন রাত্রিবেলা যাত্রা, যাত্রা আবার কখন হয়? চল চল।
বেরো।
শাড়িগুলো ভালো করে গুছিয়ে নি। দিদুন এখানে জামা কাপড় ধুয়ে মিলে দিল।
চলো। কি ঘড়ি?
এখন খাওয়া দাওয়া করে সেদিক দিয়ে ওই এদিক দিয়ে এলাম, এদিক দিয়ে গেছি, এই যে এদিক দিয়ে গিয়ে ওদিক দিয়ে চলে এলাম। বাবু এখন কি করছে দেখি দাঁড়া। বাবু এখনও ঘুমিয়ে আছে। বাবুর শরীরটা সত্যি ভালো নয় জানো, আর ওর শরীর ভালো না থাকলে নিজেরাও ভালো থাকতে পারি না। এখনও ঘুমোচ্ছে বাবু।
কাকিমা এখন থালা বাসন ধোয়ার পর জামা কাপড় ধুতে চলে এলো। আর এখানেও ওর বৌমা আছে, বৌমা সেখান থেকে এলো, তাই কাকিমা এখানে চলে এলো। এই যে
এই হচ্ছে কাকিমার বৌমা। তো ও কয়েকদিন আগে ভিডিও বানানোর জন্য চেষ্টা করছিল, কিন্তু ভয়েসে পারছিল না বলেই লজ্জা পাচ্ছে। এরকম বলছে যে আমি চেষ্টা করছিলাম, আমি কিন্তু পারছি না। আমি তখন বললাম যে তুমি আমার সঙ্গে বলো, তাহলে তুমি চেষ্টা করতে পারবে। বলছে না আমি পারবো না, কোনো রকমে তোমাদেরকে সম্বর্ধনা জানার জন্য টাটাটাই করলো।
টাটা।
হ্যাঁ, তো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো। টাটা সবাইকে।
টাটা সবাইকে।
ফালতু মেয়ে।
আমি তোমার হাত দিচ্ছি। আমার।